বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার থেকে মোহাম্মদ গোলাম মাওলা বলছি। আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলের সবচেয়ে পুরাতন মিডিয়া, যেটা
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
61 বছরের অভিজ্ঞতা যার, এই পর্যন্ত 31,700-র অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছে এই পর্যন্ত সারা বাংলাদেশ। আশা করি কোনো মিডিয়া আমাদের 50 ভাগের এক ভাগও কেউ আমাদের কাছে যেতে পারেন নাই, কারণ আমরা 24 ঘন্টা অফিস খোলা রাখি, সরকারিভাবে আমরা কাজ করে যাচ্ছি। স্বাধীনের আগে শুরু করেছি পাকিস্তান আমল থেকে, এখন আমরা করে যাচ্ছি ইনশাল্লাহ একই নিয়মে করে যাচ্ছি। আমাদের অফিসে দেখা দিই সব কিছু আমাদের অফিসে হচ্ছে, সব যাবতীয় খাওয়া দাওয়া সব আমাদের অফিসে হচ্ছে যতক্ষণ বিয়ে না হয়। আর অন্যান্য মিডিয়া বাইরে প্রোগ্রাম দেয় 4,000, 5,000, 10,000, 20,000 খাওয়ায়। দুই পক্ষের খাওয়ানোর পরে, খাওয়ার পরে ছেলের পক্ষে বিল দিতে হয় এবং মেয়ের পক্ষেও কোনো কোনো সময় মেয়ের পক্ষের থেকে বিল নেওয়ায়, নেওয়ার পরে দুই পক্ষের থেকে সে 2,000 করে 4,000 টাকা নেয়। আমরা কিন্তু এগুলো করছি না, শুধু ভর্তির টাকা দিচ্ছেন। এখন এই রমজানের ওসিলায় যে আমরা 12,000 টাকা নিচ্ছি বাংলাদেশের থেকে, বাংলাদেশে যারা আছেন সবার থেকে মাত্র 12,000 টাকা নিচ্ছি। আর ইউরোপ কান্ট্রি মিডিল ইস্টে যারা আছেন তাদের জন্য 15,300। এইভাবে আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ, আর কোনো খরচ নিচ্ছি না। যতক্ষণ আমরা বিয়া শাদী না হবে আর আমরা একটি টাকাও নিচ্ছি না। বিয়ার পরে যে যা পারেন খুশিয়ে দেন, আমরা তাই নিয়ে নিচ্ছি, কোনো চাওয়া পাওয়া নেই আমাদের। আমাদের কোনো বড় আকাঙ্ক্ষা নেই যে একটা আমেরিকা পাঠা দিলে, ছেলেকে কানাডা পাঠাইলে বা অস্ট্রেলিয়া পাঠাইলে 2 লাখ, 10 লাখ 20 লাখ টাকা নিব অন্যান্য মিডিয়ার মতন। আমরা এই ডাকাতি কারোর থেকে করি না, টাকা লিপসও আমরা করি না। আমাদের শুধু বিয়েটা হওয়া, দুইটা পক্ষকে মিলানোই আমাদের কাজ, এর বেশি আমরা কোনো কাজ করতে চাই না। আমরা অতিরিক্ত কারোর থেকে কোনো টাকা পয়সা নেওয়ারও কোনো চেষ্টা করি না, কারণ আমরা চাই শুধু জোড়াটা মিলাইতে পারলেই আমার সম্মান হবে, ইজ্জত হবে, এটি আমার চাওয়া পাওয়া। সম্মান ইজ্জতের জন্যই আজকে আমার লাইব্রেরি, বেকারি, হোটেল মোটেল যত আছে সব ধ্বংস করেছি একমাত্র এই ছেলে মেয়ের জোড়া মিলিতে গিয়া। তারপর আমি এটাই ধরে রেখেছি, আর কোনো কাজে আমি হাত দিই না। এটা নিয়ে আমি ব্যস্ততা থাকি সারাক্ষণ, সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ প্রোগ্রাম করি। শুধু একমাত্র রমজান মাসে আমাদের সকাল 9টা থেকে রাত বিকাল 5টা পর্যন্ত, রমজান মাসে একটা মাস মাত্র আমাদের এই নিয়ম থাকে, আর নাইলে 11 মাসই আমাদের সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ প্রোগ্রাম করে যাচ্ছি। এবং দূর দূরান্তে তারা যারা গরিব মানুষ আসেন তাদেরকে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা আমরা করে দিচ্ছি, যেটা কোনো মিডিয়ায় এটা সহ্য করতে পারবে না বা করার চেষ্টা করবে না। শুধু যার যার স্বার্থের চিন্তা করে, আমরা কোনোদিন স্বার্থের চিন্তা করি নাই। আজকে যে প্রথমত যে মেয়েটা দেখাবো, 11তম পর্ব আজকে আমাদের 11তম পর্বের মধ্যে যে মেয়েটা দেখাবো, মেয়েটা 1 নম্বর সেক্টরে বাসা, উত্তর 1 নম্বর সেক্টরে বাসা। যদিও কুমিল্লার মেয়ে, তার জন্ম উত্তরাতেই, এয়ারপোর্টে তার জন্ম, এখানে তার বাড়ি। তার বাবা ছিল সেক্রেটারি, তার বাবাটা মারা যাওয়ার পরে মেয়েকে একটি 250 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট দিয়ে যান বাবা থাকতে, জীবিত থাকতে।
এক ভাই জয়েন্ট সেক্রেটারি বর্তমানে। মেয়ের ফ্যামিলি অত্যন্ত ভালো এবং ধার্মিক ফ্যামিলি, অত্যন্ত ভদ্র এবং ধার্মিক ফ্যামিলি মেয়েরা। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। এমন একটা ফ্যামিলি কোথায় পাবেন না, যে একটা ধার্মিক ফ্যামিলি, যে একটা নামাজি ফ্যামিলি। মেয়েটা কখনো বিয়ে হয় নাই, আনমেরিড একটা মেয়ে, 78-এ জন্ম, কিন্তু তার একটাই সমস্যা, তার এই বইটের ইঞ্জিনিয়ার খুঁজতে খুঁজতে তার বাবা মা অনেক চেষ্টা করেছেন, বিয়ে দিতে পারেন নাই, বিয়ে মিলিতেও পারেন নাই। আজকে হয়তো আমাদের এখানে বলতে বাধ্য হয়েছে যে একটা বাচ্চা আছে, ওয়াইফ মারা গেছে, এরকম হলে আমাদের কোনো আপত্তি নাই, আমরা ইনশাল্লাহ অবশ্যই কাজ করে যাব। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজারো মেয়ে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো আমাদের চেয়ারম্যান ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন, আমাদের মাদারীপুরে উপজেলা চেয়ারম্যান ছিলেন। সে এখন কোনো রাজনীতিতে নাই, কোনো কিছুতে নেই। সে ভদ্র, নামাজি এবং ধার্মিক। উত্তরাতে তার তিনটা বাড়ি রয়েছে এবং মায়া কারণে তার 4টা ফ্ল্যাট রয়েছে। আগে 3টা ছিল, এখন আবার একটা ফ্ল্যাট কিনেছেন। এবং আমাদের পূর্বাঞ্চলে তার 2টা প্লট রয়েছে, 5 কাঠা 2টা প্লট পূর্বাঞ্চলে রয়েছে এবং 3 নম্বর সেক্টরে 3টা বাড়ি রয়েছে এবং একটা ফ্ল্যাট রয়েছে। এবং আমাদের আশুলিয়াতে তার 200 বিঘা সম্পত্তি রয়েছে, একত্রে কিনেছেন। সে ফার্স্ট ক্লাস কন্ট্রাক্টর ছিলেন একজন, রোডস অ্যান্ড হাইওয়ের কন্ট্রাক্টর ছিলেন এবং ব্রিজের কাজ, রাস্তার কাজ, বিল্ডিংয়ের কাজ, সরকারি যত কাজ আছে সব কাজে সে করেছেন এতদিন। 200 কোটি, 500 কোটি, 1000 কোটি কাজ করেছেন সে লোকের মাধ্যমে। তার লাইসেন্স 3টা ছিল তখনই, এই লাইসেন্সের মাধ্যমে সে কাজ করেছেন। এখন যদি কোনো ভালো ছেলে থাকেন তাকে বিয়ে করতে রাজি হন, তার যেহেতু আমেরিকার সিটিজেনশিপ রয়েছে, তার 2টা বাচ্চা নিয়ে গেছে, স্বামীর সাথে চলে গেছে, তার একা সে এখন আছে, একা আছে বিদেশে, এখন বিয়ে চাচ্ছে যে আমি একটা সংসার করবো এখন, আর আমি আগের মতন রাজনীতিতে যাব না, সৎভাবে থাকবো, সরলভাবে চলবো ইনশাল্লাহ। আমার আর কোনো চাওয়া পাওয়া নাই। আমাদের এখন ভালো একটা মানুষের দরকার। যদি একটা ভালো মানুষ থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের কলেজ গেটে তার বাসা, লুসমি লেমন মেয়েটার নাম, টঙ্গীতে তার নিজের বাড়ি এবং জিনেজার মেয়ে, জিনেজার অরিজিনাল বাড়ি তার জিনেজার টঙ্গীতে একটা ফ্ল্যাট রয়েছে। মেয়েটা একজন কলেজের টিচার। মেয়েটা যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, তার একটা ছোট মেয়ে বাচ্চা আছে, তাকে যদি সাদরে গ্রহণ করেন, ভালো একটা নামাজি মেয়ে পাবেন, ভালো একটা মেয়ে নামাজি মেয়ে পাবেন, ধার্মিক একটা মেয়ে পাবেন, সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে পাবেন। তার মতো নামাজি এবং রান্না বান্না যে ভালো জানেন ইনশাল্লাহ, সেই নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, নামাজের মধ্যে কোনো কারসাজি করেন না, আল্লাহকে সে ভয় করে চলেন সবসময়। তার একটাই কথা, একটা নামাজি একটা ভালো ছেলে তার দরকার। আর মেয়েটাকে যদি একটু ম্যানেজার, ছোটো একটা বাচ্চা তাকে নিয়ে কোথায় যাবে, স্বামীটা যেহেতু মারা গেছে, যদি কোনো বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, এই মেয়েটাকে সাদরে গ্রহণ করলে একটি ফ্ল্যাটের মালিক হবেন এবং ভালো একটা মেয়ে পাচ্ছেন, ধার্মিক একটা মেয়ে পাচ্ছেন, নামাজি একটা মেয়ে পাচ্ছেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের ইডেন কলেজ থেকে মেয়েটা মাস্টার্স পাস করেছেন, রওজানা মনির মেয়েটার নাম। মেয়ের বাবা ছিলেন বাংলাদেশ বিমানের ডাইরেক্টর, মেয়ের মাও ছিলেন বাংলাদেশ বিমানের। এরা দুজনে রিটায়ার করেছেন আরও 10 বছর আগে। এরা এই একটা বাড়ি করেছেন উত্তরা 7 নম্বর সেক্টরে 10 তলা একটা বাড়ি করেছেন। এই 10 বাড়ির মালিক একমাত্র মেয়ে, তার একটা ছোট বাচ্চা আছে, মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চাটাকে যদি গ্রহণ করেন, এই যে 10 তলা বাড়ির মালিক হবেন। মেয়ে মালিক মানে আপনিই মালিক। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। খানদানি একটা ফ্যামিলি, ধার্মিক একটা ফ্যামিলি, নামাজি একটা ফ্যামিলি। মেয়েটা অত্যন্ত সহজ সরল, নামাজি, ধার্মিক, হিজাবি মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার নামাজের হিজাবির ছবিও আছে আমার কাছে, এটা হয়তো দেখাইছি। আর যদি দেখতে চান আমার হিজাবি মেয়েও তার ছবি আছে, রয়েছে। অত্যন্ত সহজ সরল। যদি বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন ইনশাল্লাহ কোটি কোটি টাকার মালিক হবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো সন্ধান রয়েছে, ভালো ভালো মেয়ে রয়েছে, ফ্যামিলি রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা বিয়া মিলবে ইনশাল্লাহ। কারণ আমাদের কাছে হাজার হাজার মেয়ে রয়েছে, হাজার হাজার ছেলে রয়েছে। কারণ আমরা পাকিস্তান আমল থেকে কাজ করি, এই পর্যন্ত আমরা 31,700-র অধিক ছেলে মেয়ে বিবাহ করেছি সারা সারা বাংলাদেশে। শুধু রমজান মাসে আমাদের মাত্র 6-7টা বিয়ে হয়েছে। কারণ রমজান মাসে এখন শুধু ঠিক করে রাখেন, রমজানের পরে আরম্ভ হবে আমাদের সবগুলা যেগুলো ঠিক করেছি। রমজানের 2 দিন পর থেকে আরম্ভ হবে বিয়ার সাথে কাজ ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। এখানে জালিয়াতি, সিটারি, বাটপারি কখনো পাবেন না, ভয়ের কোনো কারণ নাই। আমাদের অফিস আপনাদের জন্য 24 ঘন্টা খোলা রয়েছে। রমজানের পরে ইনশাল্লাহ আসুন আমাদের এখানে যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নাই। যদি আপনি ভালো লাগে কাজ করবেন, নাহলে চলে যাবেন, কিন্তু অফিসটা দেখে দেওয়ার জন্য আসবেন, পরীক্ষার জন্য নিরীক্ষার জন্য আসতে হবে, আপনাদেরকে দেখতে হবে আসলে আসলে বন্ধন মিডিয়াটা কতটুকু কতটুকু কী করেছেন, এটা দেখার বিষয় আছে। আপনারা আসলে আমি খুশি হব। সবাই আসে যোগাযোগ করে তারপরে সদস্য হবেন ভালো লাগলে, আর নাহলে সদস্য হওয়ার দরকার নাই। সব জায়গায় কিন্তু টাকা দিবেন না, বললেই টাকা দিবেন না বিকাশে, আগে তাকে যাচাই বাছাই করবেন, তারপরে টাকা পয়সা লেনদেন করবেন। এরপরে মেয়েটা হলো আমাদের সাবিকুন নাহার মেয়েটা, 86-তে জন্ম মেয়েটা, খিলগাঁওয়ে তার বাড়ি। সাবিকুন নাহার মেয়েটার নাম। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, নামাজি, ধার্মিক একটা মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার ঠিকানা নেবেন। মেয়ের নামে 5টা ফ্ল্যাট রয়েছে ইয়াতে খিলগাঁয়ের মধ্যে। বাবাটা মারা যায়, মা বর্তমানে আছে, মা মেয়ের সাথে আছে। এখানে স্থানীয় মেয়ে, খিলগাঁয়ের মধ্যে স্থানীয় মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান নিলে 5টা ফ্ল্যাটের মালিক হবেন। 5টা ফ্ল্যাটের মালিক মানে 50 কোটি টাকার মালিক হইলেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা পাবেন। তার স্বামীটা মারা গেছে, আপনি 2টা 3টা বাচ্চা তাহলে তার কোনো আপত্তি নাই, আসবেন আমাদের এখানে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের 7 নম্বর সেক্টরের বাড়ি, শিল্পিয়া নিগার মেয়েটার নাম। এই শিল্পিয়া নিগার মেয়েটার স্বামী মারা যাওয়ার পরে তার কোনো ছেলে সন্তান নাই। মেয়েটা 10 বছর সংসার করেছেন, ছেলে সন্তান না হওয়ার কারণে সে এখন বর্তমানে অসহায় হয়ে গেছেন। তার একটা গার্মেন্টসের মালিক সে একজন, তার নামে একটা 7তলা বাড়ি রয়েছে আমাদের ফার্ম গেটের মতন জায়গায়, উত্তরা 7 নম্বর সেক্টরে 27 নম্বর রোড, যেটা বিএপি রোড, ওই বিএপি রোডে তার একটা 6.5 তলা বাড়ি রয়েছে। মা মাত্র মেয়ের সাথে আছে, আর কেহ নাই। একটা বাইক ফার্ম গেটে 4টা ফ্ল্যাট দিয়েছেন বাইকে, ওই ফ্ল্যাটে থাকেন। ভাই বুয়েটের ইঞ্জিনিয়ার, ভাবি হইলেন ডাক্তার, ফ্যামিলি অত্যন্ত ভালো ভদ্র। মাও ছিলেন বিমানে বালাঘাটে চাকরি করতেন, সে একদম ফার্স্ট ক্লাস অফিসার ছিলেন মা। মা রিটায়ার করেছেন বর্তমানে, বাবাও ডাইরেক্টর ছিলেন বিমানের আজ থেকে 20 বছর আগে। সে বর্তমানে রিটায়ার করেছে। রিটায়ার করার পরে সে মারা যায়। মারা যাওয়ার পরে দুইটা বাড়ি করেছেন, একটা ফার্ম করে করেছেন, একটা হলো আমাদের উত্তরা 7 নম্বর বাড়ি করেছেন। 7 নম্বর বাড়িটা পুরোটা বাড়ির মালিক মেয়ে, আর ওই ফার্ম গেটে তার 3টা ফ্ল্যাট পাবে। ওখানে বাবা থাকতে এগুলো দিয়ে যান। তার যেহেতু ছেলে সন্তান হবে না, এই জন্য বাবা একটু বেশি দান করেছেন তাকে। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপুটা হইল আমাদের সাইমা আক্তার, জন্ম হইল 78-এ জন্ম, উচ্চতা 5 ফিট 2। আমাদের গুলশান 1 নম্বরে একটা পাঁচতলা বাড়ি রয়েছে, রিং রোডের পাশে গুলশানে তার একটা পাঁচতলা বাড়ি রয়েছে। স্বামীটা মারা যায়, মারা যাওয়ার পরে তার একটা মেয়ে বাচ্চা ছিল। মেয়ে বাচ্চারা আমেরিকা লেখাপড়া করতে যাইয়া ওইখানে তার বিয়ে শাদী হয়ে যায়। আমেরিকার সিটিজেন ছেলের সাথে বিয়ে হয় এবং এই সালমা আপাও ওইখানে সিটিজেন হয়ে গেছেন, কিন্তু সে যাইতে পারতেছে না, কারণ তার ডেভেলপ কোম্পানির ব্যবসা উত্তরার মতন জায়গায়, সেই উত্তরাতে তার অফিস রয়েছে ডেভেলপ কোম্পানির, আর বাড়ি রয়েছে তার আমাদের গুলশানের মতন জায়গায়, ওইখানে পাঁচতলা বাড়ি রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, তার যেহেতু ডেভেলপ কোম্পানির ব্যবসা, তার সাথে জড়িত হইলেও পারেন, তার সাথে একত্রে ব্যবসা করতে পারেন। অত্যন্ত ভদ্র শান্তশিষ্ট একটা মেয়ে, বাস্তবে দেখতে পছন্দ হবে ইনশাল্লাহ। 1 কোটির মধ্যে একটা মেয়ে বাস্তবে, ছবিতে হয়তো বেশি একটা সুন্দর দেখা যাচ্ছে না, কিন্তু আসলে মেয়ে দেখা মাত্রই পছন্দ হবে যে কোনো লোকের, হাসি খুশি সব কিছু মেয়েটার অত্যন্ত নমনীয় ভাব। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই আপুটার সন্ধান খুঁজে নেবেন ইনশাল্লাহ, কোটি কোটি টাকার মালিক হবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। এবং যারা অসহায় মেয়ে, যাদের ছেলে সন্তান নাই, তারাই এখন অসহায়, কারণ তার স্বামীর দরকার, একটা ভালো মানুষের দরকার, এর বেশি কাজ তাদের কোনো কিছু দরকার নাই। তারপরে আবার হইল মেডিকেল অফিসার, উত্তরা বাংলাদেশ আধুনিক মেডিকেল হসপিটালে সে জব করেন। রিনা আক্তার মেয়েটার নাম, যেমন দেখতে তেমন সুন্দর, 85-তে জন্ম। তার একটা ছেলে বাচ্চা আছে, ছোট্ট বাচ্চা, 2 মাস 3 বছরের বয়স। তার স্বামীটা মারা যায়, মারা যাওয়ার পরে সে আর বিয়ে শাদী করে নাই। এখন সে মেডিকেলে 60,000 টাকা বেতন পাচ্ছে এবং তার ডিউটি হইল আইসিইউতে, তার ডিউটি আইসিইউতে সে ডিউটি করে। এবং যদি কোনো ভালো ছেলে থাকেন, নামাজি ধার্মিক একটা মেয়ে, হিজাবি মেয়ে, মেয়েটার দিকে তাকাইলে বুঝতে পারেন কত ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আশা করি তার ঠিকানা খুঁজে নিলে ভালো হবে, কারণ তার নামে একটা ফ্ল্যাট রয়েছে একটা প্লটও রয়েছে তার নামে, এবং সে ভবিষ্যতে কিন্তু প্রায় এখানে 10 লক্ষ টাকার মতন পাবেন বাংলাদেশ মেডিকেল থেকে রিটায়ার হওয়ার পরে। তারপরে ওই টাকা দিয়ে সে হয়তো ওষুধের একটা ডিসপেন্সারি দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। যদি কোনো ভাই ওষুধের ডিসপেন্সারির কাজ জানেন বা ওষুধের ব্যবসা জানেন, তাকে বিয়ে করে ইনশাল্লাহ সাদরে গ্রহণ করলে ইনশাল্লাহ ভালো একটা মেয়ে পাবেন, ভালো ভদ্রনম্র একটা মেয়ে পাবেন। তার অহংকার, নিন্দা, হিংসা কোনো কিছুই নাই। তার ভদ্রনম্র যে মেয়েটা, তাকে নিয়ে সবাই সুখী হবেন, যেই তাকে বিয়ে করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে, যদি ভদ্রনম্র ছেলে থাকেন আমাদের এখানে আসতে পারেন। উচ্ছৃঙ্খল ছেলে কখনো আমার এখানে আসবেন না। উচ্ছৃঙ্খল ছেলেদের জন্য মেয়ে নাই। উচ্ছৃঙ্খল ছেলেরা সবসময় উচ্ছৃঙ্খলতা করবে, দুই দিন পরে পরে বিয়ে করবে। কাজে আমরা এই সমস্ত ছেলেদেরকে আমরা অফিসে আসা নিষেধ করেছি। শুধু একমাত্র ভালো ভদ্র যারা ডাইল ভাত খাবেন, শান্তিতে থাকবেন, ধূমপান করবেন না কেউ, ভালো পথে থাকবেন, ভালোভাবে চলবেন, সেই রকম লোক হলে আমাদের বন্ধ মিডিয়াতে আসবেন ইনশাল্লাহ। ভালো হওয়ার চেষ্টা করতে পারলে আসবেন, আর নাইলে নচেত আসবেন না আমাদের এখানে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে আবার হইল আমাদের বাংলাদেশ বিমানে একজন বিমানবালা, সে সিনিয়র বিমানবালা, সে বাংলাদেশের এমন ইউরোপ কান্ট্রি এমন কোনো দেশ নাই সে যাচ্ছে না, বিমানের সাথে সবসময় আসা যাওয়া করেন। তার বয়স হয়ে গেছে 42-43 বছর হয়ে গেছে। যদি আপনি 50 থেকে 60 বছর ছেলে হন, যদি আপনি যদি স্বাস্থ্য ভালো থাকে, দেখতে শুনতে ভালো মনে হয়, আর যদি শিক্ষিত হন, আসতে পারেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে। এই যে মেয়েটাকে বিয়ে করলে ইনশাল্লাহ ভালো একটা পজিশনে থাকবেন। তার বাড়ি আছে উত্তরাতে, প্লট আছে একটা। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে এই বিমানবালা মেয়েটা এবং অসহায় একটা মেয়ে, তার ছেলে সন্তান হবে না, হয়ও নাই। যদি আপনার একটা বাচ্চা থাকে বা দুইটা বাচ্চা থাকে, তার অভিজ্ঞ নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আবুটা হইল নুসরাত জাহান। নুসরাত জাহান আবুটা 80-তে জন্ম, সে বিসিএস তিনবার করেছেন। প্রথমবার বিসিএস করেছেন, আমাদের সরকারি কলেজের টিচার হয়েছিলেন, ওখানে জয়েন করে নাই। তারপরে বিসিএস করেছেন, পুলিশ অফিসার হইলেন, এএসপি যখন হইলেন সে ওখানে জয়েন করে নাই। তারপরে যখন আবার বিসিএস দিলেন, তারপর হইলেন কাস্টম অফিসার হইলেন। কাস্টম অফিসার হওয়ার পরে ওখানে সে জয়েন করেছেন। কাস্টম অফিসার হওয়ার পরে আবার হইলেন জয়েন্ট কমিশনার। এখন বর্তমানে সে সিনিয়র জয়েন্ট কমিশনার, সামনে প্রমোশনটা হবে কমিশনার। কমিশনার উপরে আর কোনো পদ নাই। কমিশনার হইলে একটা ডিস্ট্রিক্টের একজনই কমিশনার থাকে, তার মতন একজন মেধাবী যেই মেয়ে এই পর্যন্ত তিনবার বিসিএস করেছেন, তিনবারই পাস করেছেন, ভালো রেজাল্ট করেছেন বাংলাদেশের মধ্যে। 80-তে জন্ম, আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, যদি শিক্ষিত ছেলে হয়ে থাকেন আমাদের এখানে এসে তাকে সাদরে গ্রহণ করতে পারেন। কিন্তু মাস্টার ডিগ্রি নিচে হইলে হবে না, মিনিমাম মাস্টার ডিগ্রি হইতে হবে, minimum Dhaka university, Rajshahi university, Chittagong university, আপনি যে কোনো বুয়েট থেকে পাস করলে অসুবিধা নাই। আপনি হয়তো একটা বাচ্চা আছে, স্বামী মারা গেছে, এরকম হলে তার কোনো আবৃত্ত নেই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খোঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের চিটাঙ্গের মেয়ে, মেয়েটা হলো মাহবুবা ইয়াসমিন। যেমন চেহারা এমন সুন্দর, এমন নামাজি এবং ধার্মিক এবং হাইট এমন 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর। বাবা ছিলেন কমিশনার, এখন সে বর্তমানে ব্যবসা করেন। তার বাবার এই পর্যন্ত বোধ হয় 50টা বাড়ির মালিক চিটাঙ্গের মধ্যে, এবং মার্কেট রয়েছে অনেকগুলা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, খাগড়াছড়ি কোন, বান্দরবন কোন, আমাদের নিউ মার্কেট কোন, চিটাগাং, এবং চিটাঙ্গের মধ্যে এমন কোনো জায়গা নেই আনাচে কানাচে তার বাড়ি নেই মেয়ের বাবার, ওইখানে জমিদার ফ্যামিলিয়ারা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, আপনার একটা বা দুইটা বাচ্চা আছে তারা ফিরত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে একজনও খালি হাতে ফিরে যাবেন না। আল্লাহর রহমতে আমরা এক এক করে কাজ করে যাচ্ছি, যাব ভবিষ্যতেও। আমাদের এখানে সদস্য হওয়ার পরে আর কোনো মিডিয়াতে যেতে হবে না, যাওয়ার চেষ্টা করতে হবে না ইনশাল্লাহ। আমরাই কাজ করে যাবো ইনশাল্লাহ সুন্দরভাবে। আর কোথাও যাইয়া টাকা পয়সা নষ্ট করবেন না অযথায়। এই যে অনেক মিডিয়া আছে সিটারি বাটপারি করে আপনি বিকাশ নাম্বার দিয়ে যে টাকা পয়সা নিচ্ছে, একটা আজে বাজে একটা মেয়ের ছবি দেখায়, সুন্দর সুন্দর মেয়েদেরকে আমরা ইয়ার থেকে বার করে, কম্পিউটার থেকে বার করে করে ছবি দেখায়, অথচ মেয়েটার সাথে সে কোনোদিন দেখা হয় নাই, কথা বলতে পারে না। সে কম্পিউটারের মাধ্যমে সে তার কাছে বসে মেয়েটার ছবি ছবি দিয়া এই যে মনে করেন টাকা পয়সা নিচ্ছে। মেয়ে ছেলেটার নাম হলো রাজু খান। এই রাজু খান ছেলেটা সারা সারা বাংলাদেশ থেকে সবার থেকে টাকা পয়সা নিচ্ছে। এই জিনিসটা আমরা খেয়াল করবেন, যার বাড়ির ঠিকানা নাই, যার অফিসের ঠিকানা নাই, যার নাকি নামের কোনো ঠিকানা নাই, তে শুধু বিকাশের মাধ্যমে আপনার থেকে টাকা নিচ্ছে, তাকে ধরতে পারতেছেন না। এমন মিডিয়াতে কেন আপনি যাচ্ছেন? হাজার হাজার মানুষ তার এখানে ভর্তি হয়েছে। সে এখন গাড়ি নিয়ে ঘুরে বিভিন্ন জায়গায় গাড়ির ভিতর থেকে সে ছবি দেখাইয়া ফুট আপ করে করে মেয়েদের ছবি তার মোবাইলের মধ্যে বসাইয়া সে এইভাবে সবাইকে দেখাচ্ছে। আসলে সব ভুয়া, একটাও ঠিক নয়। সে পর্যন্ত একটি বিয়েও দিতে পারে নাই। খবর নিয়ে দেখুন ভালোভাবে, রাজু খানের বাড়ি কোথায় খবর লন একটু দেখেন, তার বাসা কোথায়, তার অফিস কোথায় খবর লন। খবর নিয়ে তারপরে আপনি টাকা পয়সা জমা দেন, সাবধান হয়ে যান। আপনাদের আমি বলছি, এই সমস্ত ভুয়া কোম্পানির সাথে কেউ যোগাযোগ করবেন না, সিটার বাটপার সাথে দেখা করবেন না। সিটার বাটপার কিন্তু চেহারা দেখলে বোঝা যায় যে একজন সিটারের বাচ্চা, তার চেহারা দিলে বোঝা যায় সে একজন সিটারের বাচ্চা। আপনাদের অনেককে ক্ষতিগ্রস্ত করেছে, কারোর থেকে 1 লাখ, কারোর থেকে 50,000, কারোর থেকে 20,000, লাখ লাখ টাকা নিচ্ছে মানুষের থেকে, কিন্তু তার ঠিকানা কেউ ধরতে পারতেছেন না। এটা কিন্তু আমার সবাই বলেন যে তার ঠিকানা পাওয়া যাচ্ছে না, মেয়ের ছবি দেখে আমরা পাগল হয়ে গেছি। আসলে মেয়ে তো তার কাছে নাই, সে তো কম্পিউটার থেকে বার করে বিভিন্ন জায়গা থেকে বার করে ছবি ছবি দেখায়। এইরকম জায়গার থেকে আমরা সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। এত কষ্টের টাকা কেন টাকা টাকা আপনারা দিবেন? আমি তো আপনাদের কাছে টাকা এরকম চাচ্ছি না, সামান্যতম নিচ্ছি, কারণ এত বড় অফিস, আমাদের যে খরচ 12 লাখ টাকা আমাদের মাসে খরচ, সেই বিদায় আমি শুধু ভর্তির টাকা নিচ্ছি। ভর্তির পরে আমরা তাই কারোর থেকে টাকা নিচ্ছি না, যে যা পারেন তাই দিবেন। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন। আমাদের এই আজকের মতো আমাদের এই 11তম পর্ব শেষ করলাম। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এইরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন, একটা মেয়েও খারাপ পাবেন না। সিটার বাটপাড়ের মতন আমরা কাজ করি না, আমরা সিটার বাটপাড়কে ঘৃণা করি। আমরা যারা নাকি অহংকার দেমাগ তাদেরকে আমরা ঘৃণা করি। আল্লাহ যেমন, আল্লাহ রাসুল যেমন নবীজি বলছেন, যারা নাকি অহংকার হিংসা আছে, যারা নাকি গীবত দেয় মানুষের, হ্যাঁ, এরা কখনো আল্লাহ তাদেরকে মাফ করবেন না। সব গুণা মাফ করবেন, কিন্তু এই গুণাটা মাফ করবেন না। অহংকার হিংসা যাদের ভিতরে আছে, এই সমস্ত অহংকার হিংসা যাদের, তাদের থেকে দূরে থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন, সবাই ভালো হয়ে যান। কেউ অহংকার হিংসা কারোর ভিতরে রাখবেন না, সরল মনে চলবেন, সরলভাবে থাকবেন, আল্লাহর নাম স্মরণ রাখবেন। আল্লাহর নাম স্মরণ স্মরণ রাখবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, হিজাব সবসময় আল্লাহকে ভয় করে চলবেন, ইনশাল্লাহ আপনি কোনোদিন গরিব হবেন না। কেন গরিব হবেন? গরিব হওয়ার লক্ষণ হলো এই ধরনের হিংসা নিন্দা থাকলে, অহংকার থাকলে, আর নাহলে গরিব হওয়ার কোনো লক্ষণ আমি দেখতেছি না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন, ভালো হয়ে আসবেন, সৎভাবে আসবেন এবং ভিতরে কোনো এমন গলত রাখবেন না যে মোবাইল নাম্বার নিয়ে আমি মিলে যাবো, দুইজন একত্রে মিলে যাবো, এইরকম আশা করে আসবেন না। এইটা কোনোদিন সুখী হইতে পারবেন না। মোবাইল নাম্বার নিয়ে যখন কাজ করবেন একজনও সুখী হবেন না। যতজন এই পর্যন্ত 400 লোক আমার এখানে বাটপারি করেছেন, 400 লোকেই বিবাহ বা বঞ্চিত হয়েছে তাদের। কারণ এরকম চিটারি করবেন না, যাহা করবেন আমাকে নিয়ে করবেন, তাকে না তাহলে না দিবেন, বিয়ার পরে দিবেন না, আমার থেকে দোয়া নিয়ে যাবেন, তাইলেও মনে করেন আপনি সুখী থাকতে পারবেন। এই বলে বলতে চাই না। বন্ধন মিডিয়ার থেকে আমি মোহাম্মদ গোলাম মাওলা এখানেই শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।